Tumio hete dekho.
আমাদের প্ল্যান হয়েছিল বিবেকানন্দের জন্মদিনে আমরা বেলুড় মঠে যাব, সেই জন্য সকালবেলা এসে আমরা পৌঁছে গেছি বেলুড় মঠের সামনে। আজকে তো আশাই করছি যেহেতু বিবেকানন্দের জন্মদিন প্রচুর ভিড় হবে। এখন মোটামুটি 10:30 বাজছে, তো ভিড় মোটামুটি দেখে যা লাগছে ভিড় ভালোই হবে এবং এখন থেকেই প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। গেট পেরিয়ে সামনের দিকে যাই। এখানে এলে খুব ভালো লাগে, চারদিকে গাছপালা এবং এদের এত ডিসিপ্লিন, এরা সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এবং এখানে এলে মনের একটা বেশ অন্যরকম একটা ফিলিংসও তৈরি হয়ে যায়। এই রাস্তা ধরে সোজা গিয়ে সামনে একটা গেট পাবো, তারপর মূল মন্দির আছে এবং আজকের এখানে প্রোগ্রাম তো হচ্ছে, শুনতেই পাচ্ছ। প্রচুর মানুষ এসছে, স্বামীজিরা সবাই ব্যস্ত নিজে নিয়ে, আর প্রচুর ভলেন্টিয়ার দেখতে পাচ্ছি। বিবেকানন্দ জন্মদিন স্কুল, প্রচুর স্কুল থেকেও এরকম সাজিয়ে বিভিন্ন মানে বিবেকানন্দের কে স্মরণ করে একটা মানে র্যালি টাইপের করেছে। অনেক স্কুল, অনেক স্কুলের ছেলেমেয়েরা এসছে। এই গেটের ওপারে গেট পেরিয়ে যাব, বাঁদিকে রয়েছে রামকৃষ্ণদেবের মন্দির। এখানে অনেক কটা মিউজিয়ামও আছে এবং সকালবেলা এসে ভোগের কুপন নেওয়া যায়। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, ঠাকুরের ভোগ। সব কিছু সুন্দর করে সাজানো আছে, চারদিকে ভলেন্টিয়াররা কাজ করছে, ওদিকে তো প্রোগ্রাম হচ্ছে, যাবো একটু পরে। এখন আগে মন্দিরে ঢুকি। বাঁদিকে মন্দির, ডান দিকে রয়েছে অনুসন্ধান কেন্দ্র, তারপর জুতো রাখার জায়গা, মিউজিয়াম। কিন্তু সবাই এখানেই জুতোগুলো খুলে খুলে রেখে চলে যাচ্ছে, আমরাও সেজন্য ভাবলাম এখানেই জুতো রেখে যাব। দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে মানুষ এই দিনটা এখানে আসে, শীতকালে ছুটির দিন।
বয়স্ক মানুষও যেমন রয়েছে, তেমনি একদম সব রকম এজের মানুষই রয়েছে। তো ফুলের বাগান থেকে বাঁদিক দিয়ে উঠে ওখানে লাইন আছে, ওখানে গিয়ে লাইন দিতে হবে এবং খালি পায়ে জুতো খুলে আর কি। আর ভেতরে এমনি ছবি তোলা অ্যালাউ নয়, কিন্তু আজকের এই ভিড় বা এত মানুষের সমাগম হয়েছে বলে আজকের ব্যাপারটা একটু শিথিল আছে। অন্যদিন এলে কিন্তু ভেতরে ছবি তোলা অ্যালাউ নয়। দেখছেন কেমন সাধু সন্ন্যাসীরা ঘুরে বেড়াচ্ছে। ভেতরে তো ছবি, মন্দিরের ভেতরে ছবি অ্যালাউ নয়, মন্দিরের পাশে ওইদিকে গেট ছিল এই দিকটায়, মন্দিরে মানে বা পাশে, হ্যাঁ বা পাশে এই প্রোগ্রামটা হচ্ছে। বিভিন্ন শিল্পীরা এসছে, গান বাজনা, বিভিন্ন রকমের ঠাকুরের ধর্মকথা এই সমস্ত হচ্ছে। আমার মিউজিয়ামগুলো দেখতে ভালো, কিন্তু আজকে এত ভিড় মিউজিয়ামে ঢোকা যাবে না। তবে বিবেকানন্দ যে রুমটা এসে থাকতেন সেই রুমটা দেখার তো ইচ্ছা আছে। ছবি তো নিশ্চয়ই ছবি তুলতে দেবে না, তাও একবার চেষ্টা করব। পাশ দিয়ে গঙ্গা বয়ে চলেছে এবং গঙ্গার পাশেই মঞ্চটা করা হয়েছে অনুষ্ঠানের। দেখছেন কত মানুষ ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, সাধু সন্ত থেকে শুরু করে ভলেন্টিয়ার সবাই রয়েছে, পুলিশ, কলকাতা পুলিশও রয়েছে। বেশ একটা সুশৃঙ্খল ব্যাপার, কোনো জায়গায় আমি হুড়োহুড়ি বা ওই ধরনের কিছু দেখলাম না। মানুষ নিয়ম মেনেই সব কিছু করছে, লাইন দিয়েই করছে। কোথাও এক ফোঁটা ময়লা নেই, নোংরা নেই, একদম ঝকঝক করছে। ওই যে সাধুজিরা প্রণাম করলো। এটা মূল মন্দির। এখানেই অনেকক্ষণ সময় কাটালাম। কিছু গান হচ্ছিল যেগুলো ভালো লাগছিল শুনতে। আর এই বহু অনেক মানুষের মিলন মেলা এলে মনটা এমনি সময় পেরিয়ে যায়, মনটা খুব ভালো হয়ে যায়। এই যে এইখানে রয়েছে বিবেকানন্দ যে বিছানায় এসে শুতেন, ঘুমোতেন, বা ওনার ব্যবহার্য জিনিসপত্র, চেয়ার এসব রয়েছে। কিন্তু এখানেও ছবি তোলা গেল না, কারণ সামনে একজন ভলেন্টিয়ার ছিল, উনি কোনো মতেই অ্যালাউ করলেন না। আমি ওই জন্য তুললাম না। তার পাশে দিয়ে নেমে এখানে একটু সময় কাটিয়ে তারপর আমরা আসল গুরুজিকে দেখতে যাব।
এখানে হচ্ছে আসল গুরুজি রয়েছে। আসল গুরুজি মানে যিনি আর কি বর্তমানে দায়িত্ব রয়েছেন, বর্তমানে মেইন যে গুরুজি, তিনি এখানে বসে আছেন এবং সবাইকে দর্শন দিচ্ছেন। অনেকে দেখলাম গঙ্গা ঘাটে চানও করে নিচ্ছে, স্নান করে নিচ্ছে। এটা একটা মন্দির। এই মন্দিরটা হচ্ছে মানে কথিত আছে যে এই মন্দিরটা রামকৃষ্ণদেবের মানে যেখানে দেহটা পোড়ানো হয়েছিল তার উপর ওই মন্দিরটা নাকি নির্মিত হয়েছে। এই যে বেলগাছটা দেখছেন, এই বেলগাছের নিচে বসে রামকৃষ্ণদেব ধ্যান করতেন এবং এখানেই নাকি ওনার চিতা সাজানো হয়েছিল, পোড়ানো হয়েছিল, যা লেখা আছে।
গাছটা তো খুব একটা বড় নয়। আমার ওখানে ওই বিবেকানন্দের ওটা ইচ্ছা ছিল, দেখলাম।
এবং এই মন্দিরটা ওনার ওই ঠিক তার পাশেই আর কি ওইখানে মানে ইয়ে করা হয়েছিল, ওইখানেই মন্দিরটা হয়েছে, মানে যেখানে দেহটা পোড়ানো হয়েছিল ওইখানেই মন্দিরটা তৈরি হয়েছে। আর ওনাদের যত স্বামীজি সব রয়েছে, এখানেও কয়েকজনকে পোড়ানো হয়েছে, মানে দাহ করা হয়েছে আর কি। আর এইখানে পাশে ওইখানে যত স্বামীজি হয় সব ওনাদেরকে এখানেই দাহ করা হয়। আপনারা কে কে এসছেন বেলুড় মঠে ঘুরতে কমেন্টে জানাবেন, কেমন লেগেছে সেটাও জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্টে কিন্তু জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে, মানে যদি এখানে এসে থাকেন তো তখন আপনাদের কেমন লেগেছিল, বা যদি বিবেকানন্দের জন্মদিনেও এসে থাকেন কেমন লেগেছে সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। আমার জন্য নয়, সবাই জানতে চায় আপনাদের কথা। আরও কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এরপর বেরিয়ে যাব। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা লাইক করে দেবেন।